আসানসোল ডান্স হাটের উদ্যোগে আয়োজিত হলো বর্ণাঢ্য হোলি ফেস্টিভ্যাল, যা অনুষ্ঠিত হয় আসানসোলের ডিস্ট্রিক্ট লাইব্রেরি গ্রাউন্ডে। এবারের অনুষ্ঠানের নাম দেওয়া হয় রঙ্গোলি, যেখানে উৎসবের রঙে মেতে ওঠেন শত শত মানুষ। অনুষ্ঠানের মূল আয়োজক ডান্স হাটের কর্ণধার রিকি পিটার নিজের অতিথিদের স্বাগত জানান এবং তাদের মঞ্চে সম্মানিত করা হয়। সাংস্কৃতিক পরিবেশনার সাথে চলতে থাকে আবির খেলা, যেখানে বন্ধু বান্ধব ও প্রিয়জনেরা একে অপরকে আবিরে রাঙিয়ে তোলে। রিকি পিটার জানান, রঙ্গোলি নামের এই বিশেষ উৎসবের বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি প্রমাণ করে এই আয়োজন শুধুমাত্র একটি উৎসব নয়, বরং সম্প্রীতি ও আনন্দের প্রতীক।
আসা যাওয়ার পথের ধারে কুমারী বহিছে ধীরে, আসা যাওয়ার পথের ধারে কুমারী বহিছে ধীরে, রাখালিয়া বাঁশির সুরে, রাখালিয়া বাঁশির সুরে মনকে যে দোলায়।
হচ্ছে সবার মিলন সঙ্গম, যেটাকে বলা হচ্ছে আমাদের রঙ্গোলি। এখানে নানা রকম হয়তো কথা আসতেই পারে, বাট আমি বাঙালি, নন বেঙ্গলি এসব কোনো কথাই তুলে ধরতে চাইছি না। আমার মেন বক্তব্য হচ্ছে মানুষ মন খুলে রং খেলবে, আর তার জায়গাটাই হচ্ছে আমাদের এখানটা। ওই জন্য আমি চাই আসানসোলের প্রত্যেকটা মানুষ আমার কাছে এসছে, আমি খুব হ্যাপিও হয়েছি। আর আগামী দিনগুলো চেষ্টা করবো আরও ভালো ভালো প্রেজেন্টেশন দিতে। শুধু এতটাই রিকোয়েস্ট করব, আমার পাশে থাকুন, সাথে থাকুন।
এটা কোন সংস্থা থেকে?
এটা আমার ডান্স আর্ট প্রেজেন্টেশন থেকে করছি।
আচ্ছা, মানে এখানে মোটামুটি কত মানুষের সমাগম হয়েছে?
এখনো পর্যন্ত মোটামুটি 4000 তো পার হয়ে গেছে।